আজকে ম্যাথ এক্সাম দিয়ে আসলাম, ফার্স্ট পেপার। এমসিকিউ মোটামুটি ভালো দিছি। সিকিউর অবস্থা, সিকিউ প্রশ্ন সহজ আসছিল, বাট আমার রুমে আসলে কেউ ছিল না ভালো মতো। সো কিছু কিছু ফর্মুলার মধ্যে কনফিউশন ছিল, বাট করতে পারি নাই। I mean দিছি, একটা ভুল হয়েছে চার মার্কসের, তাছাড়া বাকি সবই ঠিকঠাক ছিল। আর ভাই স্ট্যাট পরীক্ষা ছিল কালকে, কালকে স্ট্যাট পরীক্ষা হয়ে আবার আজকে সকালে আবার first paper, math first paper. এখানে প্রায় এক একটা চ্যাপ্টারের মধ্যে আটটা বা নয়টা করে পার্ট, তো প্রচুর বড় সিলেবাস ছিল, সময় খুবই কম ছিল, সো আসলে করা কিছু ছিল না। যাই হোক, মোটামুটি ভালো দিছি। আর সেকেন্ড পেপার এক্সাম খুব ভালো দেওয়ার চান্স আছে, কারণ সেকেন্ড পেপার সহজ, প্লাস সেকেন্ড পেপারের সামনে বন্ধ আছে একদিন। তো এটাই ছিল আপডেট। বাই। আল্লাহ জানে আজ থেকে চার পাঁচ বছর পর এই ভিডিওগুলো দেখা কীরকম অনুভূতি আসবে, who knows.